আল্লাহর রসুল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই দুইটা অস্তিত্ব বিশ্বাস করার নাম হলো, বলেন, এই দুইটা অস্তিত্ব বিশ্বাস করার নাম হলো। এখন প্রথম এবং দ্বিতীয় আয়াত একটু লক্ষ্য করেন। আল্লাহ বলেছেন আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, খালেক আল্লাহ। খালেক আল্লাহ। তো আল্লাহ যখন সৃষ্টি করেছেন, আল্লাহর কথাই আমাদের মানতে হবে, আল্লাহর কথাই আমাদের, বলেন আল্লাহর কথাই আমাদের। দ্বিতীয় আয়াতে সন্ধান দিয়েছেন আমার কথা মানতে হলে স্টেশন একটা, কারণ আল্লাহ কথা বলেন কিন্তু সাধারণ মানুষের সাথে কথা বলেন না। আল্লাহর কথাটা আমাদের কাছে আসার জন্য একটা মিডিয়া আমার আল্লাহ পাঠিয়েছেন। আরবি ভাষায় মিডিয়াকে রসুল বলে। কি বলে? আমরা যাকে মিডিয়া বলি, দূত বলি, মাধ্যম বলি, উসিলা বলি, আরবি ভাষায় এটাকে বলা হয় রসুল। তাহলে রসুল মিডিয়া, রসুলের কাজ কি? ওখান থেকে নিয়ে এখানে ডেলিভারি দেওয়া, ওখান থেকে নিয়ে এখানে ডেলিভারি দেওয়া, তাকে বলা হয় রসুল। এখন আল্লাহর কথা মানার জন্য আমরা সবাই বাধ্য, নো অল্টারনেটিভ, কারণ তিনি আমাদের একমাত্র রব, আমাদের খালেক এবং মালেক, তার কথা মানতেই হবে। মানতে হলে কথাগুলো জানতে হবে, পেতে হবে। আল্লাহ স্টেশন দিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ, তার কাছে গেলে আমার কথা পাওয়া যাবে, আমার কথা মানা যাবে। আমার ভাইয়েরা একটু লক্ষ্য করুন, পেয়ারা নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারে রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় আরব দেশে পৃথিবীতে শুভাগমন করেছেন, তাই তো সবার জানা আছে না? যেই যুগে নবীজি এসেছেন সেই যুগে আরবের লোকেরা খোদা কি একজন মানত না একাধিক? আওয়াজ দিয়ে বলতে হবে, একাধিক মানত। আল্লাহর ঘরের চারপাশে তিনশো ষাটটা মূর্তি ছিল। আল্লাহর ঘরের চারপাশে, আল্লাহর ঘর মানে এগুলো আসলে আর মসজিদ না, বাইতুল্লাহ সর্বশ্রেষ্ঠ ঘর, আল্লাহর ঘর, নবী ইব্রাহিমের তৈরি করা। এর চেয়ে দামি ঘর কি আর আছে? তো আল্লাহর যেটা স্পেশাল ঘর, সবচেয়ে দামি ঘর, এই ঘরের আশেপাশে তিনশো ষাটটা মূর্তি। মূর্তি মানে কি আল্লাহর বন্ধু না শত্রু? আওয়াজ দেন। তো মূর্তির কনসেপ্ট মানে হলো আল্লাহ এক না। মূর্তির কনসেপ্ট মানে কি? আল্লাহ এক, আল্লাহর শরিক আছে। আর ইসলামের কনসেপ্ট হলো আল্লাহ।
নবীজি, গভীর মনোযোগ দিতে হবে আমার এই প্যাকেজটা শোনার জন্য, বোঝার জন্য। নবীজি যেই সমাজে এসেছেন, এই সমাজে এই সমাজে একত্ববাদের সমাজ ছিল না, এটা ছিল বহুত্ববাদের সমাজ, এক খোদার সমাজ নয়। তারা বিশ্বাস করত কমপক্ষে তিনশো ষাট, আল্লাহ সহ তিনশো একষট্টি, আল্লাহ সহ তিনশো একষট্টি। সেই সমাজে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পেয়ারা নবী এসেছেন। তারা জানতো না, মানা তো পরের কথা, জানতো না আল্লাহ। তারা মানত যে আমার দিনে এক খোদা লাগবে, রাতে এক খোদা লাগবে, সকালে এক খোদা, দুপুরে আর খোদা, বিকেলে এক খোদা। তিনশো ষাট খোদা কেন? বিপদে এক খোদা, আপদে এক খোদা, রিজিকের জন্য এক খোদা, সন্তানের জন্য এক খোদা। এক এক ইস্যুতে এক এক খোদার কাছে প্রেয়ার দেবে তারা, এক এক খোদার ইবাদত করবে, ডিপার্টমেন্টাল খোদা। বুঝেন নাই কথা? ডিপার্টমেন্টাল খোদা। তো যারা ডিপার্টমেন্টাল খোদা আবিষ্কার করেছে, এরা কি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাও কখনো শুনেছে? হ্যাঁ, এই কথা কখনো চিন্তাও করেছে? তাদের চিন্তার বাহিরে ছিল। এবার আপনাদের সবার কাছে আমার জানার বিষয়, যেই সমাজ তিনশো একষট্টি খোদার কথা শুনতো, মানত, জানত, বিশ্বাস করত, সেই সমাজে লা ইলাহা ইল্লাল্লাহ এই স্লোগানটা সর্বপ্রথম তাদের সামনে উচ্চারণ করেছেন কি?
আল্লাহ।
মুহাম্মদ। এই তো এখন আওয়াজ বোঝা যাচ্ছে আপনারা আমার কথা আমার কথা বুঝতেছেন। এতক্ষণ যে আপনারা আমার কথা বুঝছেন এটা কিন্তু আমি বুঝতে পারিনি। এতক্ষণ পরে আমি টের পাইলাম যে আপনারা আমার কথা বুঝতেছেন। শুক্রিয়া। পরিচয়টা কার? লা ইলাহা ইল্লাল্লাহ পরিচয়টা মক্কার সমাজে ঘোষণা করেছেন কে? মুহাম্মদ। এই হলো মিডিয়া। এটার নাম হলো রাসূল। কারণ আল্লাহর পরিচয় আল্লাহ ডাইরেক্ট আমার আল্লাহ জানে, আবু জেহেল আবু বকরের কানে যায় নাই। ওই পরিচয় দেওয়ার জন্য যাকে পাঠিয়েছেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝতে পেরেছেন? এখন নবীজি যখন আরবের সমাজে এই ডেলিভারি দিলেন লা ইলাহা এই ডেলিভারি দেওয়ার পরে দুইজনকে দিয়ে উদাহরণ দেব। একজনের নাম আবু বকর সিদ্দিক, নাম শুনেছেন?
আরেকজনের নাম আবু জেহেল। কত নাম শুনছি? হ্যাঁ, দুইজন তো দুই দেশের, এক দেশের, দুই জায়গার না এক জায়গায়, দুই গ্রামের না এক গ্রামের, দুই মহল্লার না এক মহল্লা, দুই পাড়ার না, কথা বলবেন এক পাড়া। দুইজনে শুনেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল চিন্তা করলো, কি বলে আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি কোনো মাবুদ নেই। তা আমাদের তিনশো ষাট খোদার কি হবে? আমরা যে এতদিন ধরে তিনশো ষাট খোদার ইবাদত করতেছি, এগুলো কি হবে? সব তো বাদ, এক স্লোগান, ঠিক কিনা? এক স্লোগানে সব না। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরই প্রতিবেশী, আমাদেরই মতো। নবীজি কি আমাদের মতো? আমাদেরই মতো। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথায় আমরা তিনশো ষাট বাদ দিতে পারি না, তাও সাধারণ নাম হলো খোদা। আমাদের তিনশো ষাট খোদা বাদ দিতে পারি না, সুতরাং আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সত্য বলে নাই। আবার রিপিট করি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সত্য বলে নাই। কথাটা কার? আবু জেহেল। আবু বকর সিদ্দিক ওই একই পাড়ার মানুষ, তিনি বললেন, হ্যাঁ, চল্লিশ বছর একসাথেই তো ছিলাম এই সমাজে। মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর সন্তান একসাথেই ছিলাম। এই চল্লিশ বছরে একটা মিথ্যা কথা ওই জবান থেকে আমি বের হতে শুনি। চল্লিশ বছরে একটা মিথ্যা কথাও এই জবানে বের হতে শুনি নাই। সব সত্য বলেছেন। আজকে যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তো আল্লাহকে দেখি নাই, আমার এই প্রতিবেশী আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করছেন না দেখা অস্তিত্বের কথা, অদৃশ্য এক অস্তিত্বের কথা, অদৃশ্য কথা বলেন। আল্লাহ কি দৃশ্য না অদৃশ্য? অদৃশ্য অস্তিত্বের কথা ঘোষণা দিয়েছেন। আমি দেখি নাই, জবান যেটা বের হয়েছে ওই জবানে চল্লিশ বছরে একটা মিথ্যা কথা শুনি নাই। তো চল্লিশ বছরে যখন একটা মিথ্যা শুনি নাই, এটাও নিশ্চয়ই সত্য। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি সত্য বলেছেন। আমি খুব সহজ করে বলছি, বিশাল একটা আপনার কিতাবের জিনিস আমি সহজ করে বলতেছি আপনাদের। আবু জাহেল কি বলল?
আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তার কথায় আমরা তিনশো ষাট কথা বাদ দিতে পারি না। সুতরাং আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ নবুয়ত প্রকাশ করে যে স্লোগান দিয়েছেন, এটা ঠিক বলেন, উনি সত্য বলেন নাই। আবু জেহেল নবীকে সত্য মনে করেন, ঠিক কিনা? আবু বকর নবীকে সত্য মনে করেছে, ঠিক কিনা? তাহলে দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? আওয়াজ আছে না নাই? একজনে নবীকে সত্য বলে বিশ্বাস করেছে, নবী সত্যবাদী, আরেকজনে সত্য বলে মনে করে নাই, বলেছে নবী মিথ্যাবাদী। তো নবীকে যে মিথ্যাবাদী মনে করেছে তার নাম আবু জেহেল। না, আপনি সত্য বলেন নাই, মিথ্যাবাদী মনে করেছে নবীকে। রিমেম্বার ইট, মিথ্যাবাদী মনে করেছে নবীকে। আমি জানতে চাই, নবীকে মিথ্যাবাদী মনে করার পরে তার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ কি আর সত্য আছে? আওয়াজ দেন, কথাটা ঠিক বুঝতে পেরেছেন? মিথ্যাবাদী মনে করেছে কাকে? আওয়াজ দেন, নবীকে। হুজুর আপনি সত্য বলেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ যেটা বলেছেন এটা সত্য বলেন নাই, আপনি মিথ্যা বলেছেন। নবীকে মিথ্যাবাদী বলার পরে এই আবু জেহেলের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ কি সত্য আছে? আওয়াজ আছে? আবু বকর কি বলেছেন? হুজুর আপনি সত্য বলেছেন, কারণ চল্লিশ বছরে একটা মিথ্যা কথা শুনি নবীকে সত্যবাদী মনে করেছে। বলেন, আবু বকরের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ সত্য প্রমাণিত না মিথ্যা? সত্য প্রমাণিত। দুজন, একজন নবীকে মিথ্যাবাদী মনে করেছে, যিনি নবীকে মিথ্যাবাদী মনে করেছে তার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মিথ্যা। আর আরেকজন নবীকে সত্যবাদী মনে করেছে, তার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ কথা সত্য। এটা ইমান কিভাবে হয়? আমি বলেছি বেসিক জিনিসটা ইমান। ইমান কিভাবে হয়? ইমান হলো নবীজি আল্লাহর পক্ষ থেকে যা বলেছেন এটা সত্য বলেছেন, এটা মেনে নেওয়ার নাম হলো, আমাদের মেনে নেওয়ার নাম হলো। সে কারণে আল্লাহ আমাদেরকে ইনভাইট করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে পেতে চাও ফাত্তাবিউনি, আপনি বলে দেন আমি নবীর কথা মান্য করো, আমার অনুগত হও, আমার কাছে আসো, তাহলে তুমি আল্লাহওয়ালা হবে, ঈমানদার হবে, জান্নাতি হবে, সিরাতে মুস্তাকিম পাবে, আল্লাহর নির্দেশনা পাবে, আল্লাহর দ্বীন পাবে, আল্লাহর শরীয়ত পাবে, আল্লাহর সন্তুষ্টি পাবে, জান্নাত পাবে।
পয়েন্ট একটা, মুহাম্মাদুর। সে কারণে পৃথিবীর ইতিহাসে যত কিতাব আছে, ঈমান কাকে বলে এই যদি হয় প্রশ্ন, what is ঈমান, এই যদি হয় প্রশ্ন, জবাব একটা, যে আল্লাহর পেয়ারা নবী আমাদের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছে, এই সকল ক্ষেত্রে নবীকে সত্য বলে বিশ্বাস করা হলো। আপনি নবীকে সত্য মনে করবেন ইমানদার, আর নবীকে সত্য মনে করলে কোরআন সত্য, নবীকে সত্য মনে করলে ঈমান সত্য, নবীকে সত্য মনে করলে ইসলাম সত্য, নবীকে সত্য মনে করলে লা ইলাহা ইল্লাল্লাহ সত্য। ঠিক না? এখন আমাদের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করার নামই হলো ঈমান, ঠিক কি না? নবীকে বিশ্বাস করার নামই হলো। বিশ্বাসটা কিরকম হতে হবে? নবীর কাছ থেকে আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ রিসিভ করব, এটা কিভাবে রিসিভ করব? রিসিভ করা দুই রকমের হয়, একটু মনোযোগ দেবেন। একটা মনে করেন আপনারা যারা, আপনারা তো আমি যতদূর জানি সবাই মোটামুটি ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনাদের পড়া আছে, তাই না? ক্লাসে টিচার দুই রকমের টিচার হয়, একটা হয় রাগী টিচার, আরেকটা হয় মহব্বতের টিচার, ঠিক কিনা? আমি যেহেতু ব্যক্তিগতভাবে শিক্ষক, আমার ছাত্র জীবনও কিছু কিছু টিচার ছিল খুব মহব্বত করতাম, হুজুররাও আমাদেরকে মহব্বত করতো, আমরাও মহব্বত করতাম। ক্লাসে যেটাই বলতো মহব্বত রিসিভ করতাম। আর কিছু আছে পিটাই, ঠিক কিনা? পিটাই। এখন তার কাছ থেকেও রিসিভ করতাম মহব্বত ডরে, ঠিক কি? তাহলে কিছু রিসিভ হয় মহব্বতে, আর ওস্তাদ থেকে কিছু রিসিভ হয় আওয়াজ দেন না, ডর। এবার আপনাদের কাছে একটু জানতে চাই, আপনার কাছে ইফেক্টিভ কোনটা বেশি, কার্যকর কোনটা, ডরাইনাটা নাকি মহব্বতেরটা? সবাই বলতে হবে। অর্থাৎ আপনি মহব্বতে যেটা রিসিভ করবেন এটা কিন্তু ইফেক্টিভ বেশি হবে, কার্যকর বেশি হবে, আপনার রেখাপাত করবে বেশি, এটা আপনাকে কাজে দেবে বেশি। এটা কখনো বলবেন না আপনি মহব্বতের টিচারের কাছ থেকে মহব্বতের টিচিং পেয়েছেন আপনি, এটা ভুলার না। আর ডর হয়ে কি পেয়েছেন কোনো রকমে রাঙ্গামাটি বদলি হওয়ার মতো কিছুদিন চাকরি করে আবার ঢাকায় চলে আসা, ঠিক না? রাঙ্গামাটি কেউ চাকরি করতে চায়? চায় না, এই পাহাড় দেশে কেটে যাবে সেখানে, কিন্তু বদলি করলে মনের কষ্টে গিয়ে কিছুদিন চাকরি করে কোনোভাবে যদি ঢাকায় আসা যায়, ঢাকায় চলে আসা, ঠিক না? তাহলে মহব্বতের যেটা রিসিভ করা, এটা কিন্তু ইফেক্টিভ বেশি হয়। প্রশ্ন হলো আল্লাহ বলেছেন এখান থেকে রিসিভ করো, এখান থেকে মানে কোথা থেকে?
নবীজির কাছ থেকে। বলেন না, কার কাছ থেকে? নবীজির কাছ থেকে। এখন ডরে রিসিভ করবো না মহব্বতে? কথা বলতে হবে, মহব্বতে। এই প্রেসক্রিপশনটা সহিহ বুখারী শরীফের একেবারে তৃতীয় তৃতীয় পৃষ্ঠার মধ্যে আছে। নবীজি কি বলেছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ঈমানদারই হতে পারবে না। এতক্ষণ যে ঈমানের কথা বলেছি আমি, নবীজি কি বলেছেন? হাদিস শরীফটা অথেন্টিক হাদিস, বুখারীর হাদিস। বলেছেন ঈমানদারি হওয়া যাবে না। কি না হইলে? বলেছেন আমাকে সবচেয়ে বেশি মহব্বত না করলে। ইমানদারি হবে না আমাকে বেশি মহব্বত না করলে। হুজুর কোথা থেকে বেশি? কম্পেয়ার করে দিচ্ছে, মিন ওয়ালিদি, তোমার পিতা মাতা থেকেও বেশি, ওয়া ওয়ালাদি, তোমার সন্তান থেকেও বেশি। বিয়ে শাদী তো এখনো করেন নাই, ছেলে মেয়ে তো নাই, বাবা তো আছে, মা তো আছে। নবীজি দুইটা ইভেন্ট উল্লেখ করেছেন, তিনটা ইভেন্ট। একটা হলো মা বাবা থেকে বেশি, আরেকটা হলো সন্তান থেকে বেশি, আরেকটা হলো সকল মানুষ থেকে বেশি। বলেছেন মা বাবা থেকে বেশি, সন্তান থেকে বেশি, সকল মানুষ থেকে যদি আমাকে বেশি মহব্বত না করো তোমরা ইমানদারি হতে পারবে। ইমান বেশি, ইমান কি বেশি। আর এই বেসিক জিনিসের জন্য নবীজি বলেছেন মহব্বত করতে হবে আমাকে। না, শুধু মহব্বত না, নবীজি বলেছেন সবচেয়ে বেশি মহব্বত। সবচেয়ে বলেন, নবীকে মহব্বত করতে আমাদের কোনো অসুবিধা নাই তো? কারো দ্বিমত নাই তো? আওয়াজ দিয়ে দ্বিমত নাই তো? মহব্বত কি কম হবে না বেশি? নবীজি কম্পেয়ার করে বলছেন মা বাবাকে মহব্বত যতটুকু করবা আমাকে করতে হবে আরো বেশি। এবার বলেন, আল্লাহ বলেছেন আমার ইবাদত করতে হবে। আমার প্যাকেজটা কিন্তু খেয়াল করেন, ইবাদত করতে হবে আমার। তো আল্লাহ তোমার ইবাদত করলে কথা দাও, শুনতে হবে, ইনস্ট্রাকশন দাও। বললো না আমি দিতে পারি, তুমি আমার ক্ষমতা নাই। কোথায় যেতে হবে? বললো এখানে যাও, এখান থেকে নাও, এখান থেকে নিলে এটা আমার থেকে নেওয়া হবে। এই কথাগুলো আমার কথা, এই নির্দেশনা আমার নির্দেশনা, এই ইনস্ট্রাকশন আমার ইনস্ট্রাকশন, এখান থেকে নাও। তো এখন প্রশ্ন জাগে যে আমি কি ডরে নেব না মহব্বতে নেব? খুঁজে পাওয়া গেছে? নবীজি বলেছেন ইমানদারি হবে না যদি আমাকে মহব্বত কম করো, করতে হবে সবার চেয়ে, আওয়াজ দেন, সবার চেয়ে ভালোবাসার মানুষের সামান্য একটা তোহফা।
এটা যদিও সামান্য হয়, কিন্তু আমার কাছে এটা অনেক বড়, ঠিক কিনা? ভালোবাসার মানুষের একটা আবদার, আবেদন, একটা নির্দেশ বললে যে আমি ওখানে যাব, তুমি ওখানে আসো, যত কষ্টই হয় ওখানে দৌড়ে যাব, যেহেতু আমার ভালোবাসার মানুষ, ঠিক কিনা? নবীজি আগে ভালোবাসা তৈরি করেছেন, ভালোবাসা তৈরি করেছেন আগে। সেই ভালোবাসা তৈরি করার পরে এবার নবী বলেছেন আমার কাছ থেকে নাও। এই নেওয়াটা ডরে না, এই নেওয়াটা হলো ভালোবাসা। সে কারণে সাহাবায়ে কেরাম নবীর রাগ হওয়াকে ডরাইতেন কম, নবীর ভালোবাসাকে ডরাইতেন বেশি। খেয়াল করেন, নবীর রাগ হওয়াকে ডরাইতেন কম, নবীর ভালোবাসাকে ডরাইতেন বেশি। যে নবীজি আমাকে মহব্বত করেন, কোনো কারণে মহব্বতে যাতে ঘাটতি না হয়, এটা ডরাইতেন বেশি। প্যার নবী রহমতুল্লাহ আলামিনের ভালোবাসা, এটারই নাম হলো ঈমান, ঠিক কিনা? সহিহ বুখারীর হাদিস। আরেকটা জিনিস লাগবে, ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের খেদমত উল্লেখ করবো। এবারও আমি হুনাইনের ময়দানে গিয়ে আসছি গত কিছুদিন আগে, ডিসেম্বরে হুনাইনের যুদ্ধ যেখানে হয়েছে, হুনাইনের বিশাল যুদ্ধ, ইসলামের বিগেস্ট ওয়ার, যেটা বিগেস্ট ওয়ার ইন ইসলাম, হুনাইনের যুদ্ধ। সেখান থেকে আসার পরে নবীজি এক জায়গায় গনিমত বন্টন করেছে, মানে ওখান থেকে যুদ্ধলব্ধ সম্পদ যেটা, গনিমতটা বন্টন করেছে। গনিমত বন্টন করার সময় নবীজির সাথেই ছিল, যুদ্ধ গিয়েছে, মুনাফিক ছিল, নাম ছিল জুল খুয়াইসারা। নামটা একটু মনে রাখবেন, জুল খুয়াইসারা, বলেন
জুল কয়সারা, জুল কয়সারা।
সবাই বলতে হবে, জুল খুয়াইসারা। কখনো সৌদি আরব গেলে ভাগ্য থাকলে এটা দেখবেন, আমার কাছ থেকে শুনেন। জুল খুয়াইসারা যেই জায়গাটায় গনিমত বন্টন করছেন, ওই জায়গাটার নাম হলো জেরানা। ওই জেরানার মধ্যে নবীজি সম্পদ বন্টন করতেছে। তো একজন সামনে দাঁড়াইয়া বলতেছেন, এ ইয়া মুহাম্মদ ইহদিল ফাইন্নাকা লাম তাদিল, আপনি একটু ইনসাফ করেন, আমি দেখতে পাচ্ছি আপনি ইনসাফ করতেছেন।
নাউজুবিল্লাহ।
জুল খুয়াইসারা নবীজির সামনে দাঁড়ায় কি বলল? এটাও সহিহ বুখারী মুসলিমের হাদিস। আপনি ইনসাফ করেন, আমি দেখতে পাচ্ছি আপনি ইনসাফ করছেন না। নবীজি কি খুশি হবে না রাগ হবে? এই কথা শুনলে কি খুশি হবে? কি হবে? নবীজি রাগান্বিত হয়ে বললেন, ওয়াইলাক, ধ্বংস হও, ফামান ইয়াদিল ইল্লাম আদিল, আমি নবী যদি ইনসাফ না করি, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আমার চেয়ে বড় ইনসাফকারী আর নেই।
ঠিক।
ঠিক কিনা? আমাদের নবী হলেন সবচেয়ে বড়। সংক্ষেপ বলছি, সময় কম। হযরত ওমর পাশে ছিলেন, নবীজির পাশে। ওমরের নাম শুনছেন তো? নরম না গরম?
হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু অনুমতি দেন। কি করবা? এই দুষ্টটারে জাহান্নামে পাঠিয়ে দেন। কোথায় পাঠিয়ে দেন? বুঝতে অসুবিধা হচ্ছে না? নবীজি বললেন, না, তুমি তারে এখন কতল করো না, এখন কতল করো না, আমার পিছনে নামাজ পড়ছো, এখন যদি কতল করো মানুষে বলবে মোহাম্মদ নিজের পিছনে নামাজি যারা এদেরকে হত্যা করে ছেড়ে দেয়। তবে শুনে রাখো, মনোযোগ দিতে হবে, শুনে রাখো, গভীর মনোযোগ। এর কিছু সাথী হবে, সাথী তারা নামাজি হবে, তারা রোজাদার হবে, তিলাওয়াতকারী হবে। তিনটা কথা বলেছেন নবীজি। নামাজি হবে, তাদের পাশে যখন তোমরা নামাজ পড়বা, তোমাদের নামাজ তাদের নামাজের কাছে তুচ্ছ মনে হবে, তোমাদের রোজা তাদের রোজার কাছে তুচ্ছ মনে হবে, তোমাদের তেলাওয়াত তাদের তেলাওয়াতের কাছে তুচ্ছ মনে হবে। চতুর্থ কথাটা একটু শুনো, আপনারা শুনেন। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। তারা নামাজি, রোজাদার, তেলাওয়াতকারী হওয়ার পরেও ইসলাম থেকে তারা বের হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। তীর মারলে যেমন লক্ষ্য ভেদ করে বের হয়ে যাবে। বলুন না, তিনটা কথা বললেন, নামাজ, রোজাদার, তেলাওয়াতকারী। চতুর্থ কথা বললেন, তারা দিন থেকে খারিজ, দিন থেকে বের হয়ে যাবে, বেদিন হয়ে যাবে। আমার প্রশ্ন, আপনাদের প্রশ্ন, নামাজি হওয়ার পরে দিন থেকে খারিজ কেন হয়? রোজাদার হওয়ার পরে দিন থেকে খারিজ কি কারণে হয়? তেলাওয়াতকারী হওয়ার পরে দিন থেকে খারিজ কি কারণে হয়? সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, হাদিসের সকল কিতাবের মধ্যে এই হাদিসটা আছে। প্রশ্ন জাগে, এত যোগ্যতা থাকার পরেও দিন থেকে খারেজ কিভাবে হয়? জবাব খুব সিম্পল, মনোযোগ দিতে হবে। জবাব খুব সিম্পল। আমার ভাইরা, এই হাদিসের শুরুতে কি ছিল? জুল খুয়াইসারা নবীকে কি বলেছিল? আপনি ইনসাফ করুন, আমি দেখতে পাচ্ছি আপনি ইনসাফ বলেন, আমি দেখতে পাচ্ছি আপনি ইনসাফ।
করছে না, করতেছে না,
সবার কাছে একটু জানতে চাই, এই কথাটা জুল খুয়াইসারা আমার নবীজির শানে, এটা কি আদব না বেয়াদব?
বেয়াদব।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই? পাক্কা? কোনো সন্দেহ কি বলেছে? আপনি ইনসাফ করুন, আমি দেখতে পাচ্ছি আপনি ইনসাফ করছেন না। ওই যে তিন যোগ্যতা থাকার পরেও সে বেদিন কেন হবে, বেঈমান কেন হবে? এটার জবাব এই হাদিসের এই অংশে। নামাজি, রোজাদার, তেলাওয়াতকারী, হাজি, গাজী যাই হবে, ইমানের মধ্যে কোনো আপোষ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান, বিশ্বাস করার নাম ঈমান। এবং সেই বিশ্বাসটা জুল খুয়াইসারার বিশ্বাসের মধ্যে হলে হবে না। পেছনে নামাজও পড়লো, আবার সময় মতো বেয়াদবি করলো।
এরকম হইলে হবে? হবে? তাহলে হাদিসের শিক্ষা কি? হাদিসের শিক্ষা যে নামাজি হোক আর যাই হোক, কোনো কারণে আল্লাহর সামনে যদি কেউ বেয়াদবি করে, রসুলের সামনে যদি বেয়াদবি করে, এটা কি আর ইমানদার থাকবে না বেঈমান হবে? দুইটা সাবজেক্ট পাওয়া গেল, একটা হলো মহব্বতে রিসিভ করা, আর একটা হলো সম্মানের সাথে রিসিভ করা। দিন রিসিভ করবো নবী থেকে, আল্লাহর নির্দেশনা রিসিভ করবো নবী থেকে, ইসলাম রিসিভ করবো নবী থেকে, কোরআন পেয়েছি নবী থেকে, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস পেয়ারা নবী থেকে, ঠিক না? এই রিসিভটা দুইটা দুইটা মাধ্যমে হতে হবে। একটা হলো মহব্বত, সহিহ বুখারী হাদিস, আরেকটা হলো সম্মান, এটাও সহিহ বুখারী হাদিস। অর্থাৎ নবী থেকে রিসিভ করা, ইমানদার মুসলমানের মধ্যে বিশ্বাসের পাশাপাশি আরো দুইটা অপরিহার্য জিনিস থাকবে, একটা হলো মহব্বত, আর একটা হলো সম্মান। ঠিক না? একটা হলো মহব্বত, আরেকটা হলো সম্মান। মহব্বত এবং সম্মানের সাথে নবী থেকে রিসিভ করার পরে আপনি ইমানদার। কথা ঠিক কিনা? আপনি ইমানদার। এখন ইমানদার হওয়ার পরে ইমানদার তো গুনাহগার হয়, গুনাহ হয় কি না? হয় না বাবা? আওয়াজ দেন না। ইমানদার আমাদের গুনাহ হয় কি হয় না? প্রতিনিয়ত গুনাহ হয়। নিজেকে গুনাহগার মনে করা এটাও স্বভাব। নিজেকে গুনাহগার মনে করা এটাও স্বভাব। নেককার মনে করা গুনাহ। সবাই নিজেকে গুনাহগার মনে করতে হবে, ঠিক না? আসলেই আমাদের গুনাহ হয়। এখন আমি যে ইমানদার, নবীকে সম্মান করি, মহব্বত করি, নবী থেকে ইসলাম রিসিভ করেছি, আমার তো গুনাহ হয়েছে, আমার কি অবস্থা হবে? এবার তৃতীয় আয়াত, আয়াত কয়টা? চারটা। আমার তৃতীয় আয়াত, আমার আল্লাহ কি বলেছে? হ্যাঁ, ওয়ালাউ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা কুল ইয়া ইবাদিল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম। আপনি বলে দেন, আপনি ঘোষণা করুন, হে আমার বান্দারা, যারা গুনাহ করে নিজেদের নফসের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে তো কি করবেন আল্লাহ? নবী আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। তুমি ইমানদার তো, সম্মান মহব্বতে রিসিভ।